তো ভাই তোমাদেরকে কি বলবো, এক ছ্যাঁচড়া মহিলা নিউ ইউজার ছিল, ঠিক আছে, বুক করেছে গাড়ি। ভাই একটা জিনিস আমি সবাইকে বলবো, কোনো কেউ যদি দেখো যারা ড্রাইভার তারা আমাকে দেখে তারা তো আনন্দ পাবে আমার কথা শুনে, কিন্তু অনেকের আবার খারাপও লাগতে পারে। কিন্তু ভাই এটা রিয়েলিটি, কারণ হচ্ছে রিয়েলিটি বলাটা আমার বাদে না ভাই। আমরা ভুল করলে তোমরাও আমাদের বলতে পারো, আমরা আর আমি ভুল করলে আমাকে বলতে পারো, ঠিক আছে। আমরা তো অনেকেই ভুল করে থাকি, প্রচুর ড্রাইভার আছে যারা ক্যান্সেল ফ্যান্সেল করে, কিন্তু ভাই আমি ক্যান্সেল করি না, ওই ক্যাটাগরিতে আমি পড়ি না। ভাই প্যাসেঞ্জারের লোকেশানে চলে গেছি, ঠিক আছে, ছেঁচড়া এমন ছেঁচড়া ভাই, পকেটে পয়সা নেই, গাড়ি বুক করে ফেলেছে। পরবর্তীকালে ভাবছে আরে ভাই দশ টাকায় তো অটোই চলে যাবো, একশো কুড়ি টাকা কেন দিতে যাবো, ঠিক আছে। তো এরকম একটা ম্যাটার হয়ে গেল। তো আমার যে টাকাটা হোল্ড হয়ে গেল, হোল্ডের টাকার জন্য আমি না অতটা ভাবি না, টাকা হোল্ড হয়েছে হোল্ড হয়েছে, ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে। ম্যাটারটা হচ্ছে এক ব্যক্তি গাড়ি বুক করলো, গাড়ি বুক করার পরে সে গাড়ি ক্যান্সেল করে দিল তার লোকেশনে যাওয়ার পরে। ভাই আগে ক্যান্সেল করে দে না ভাই, ডিসিশনটা আগে নে। কারণ ভাই ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার তেল পুড়িয়ে গেছি, one point seven kilometre means ভাই অনেক টাকারই তেল, ঠিক আছে। এই তেলের টাকাটা কে দেবে আমাকে, আমি তো এটাই ভেবে পাচ্ছি না, ঠিক আছে। কারণ হচ্ছে এরা যদি এরকমভাবে ক্যান্সেল করে তো ভাই তোমরা সবাই জানো ভাই, আমি ভাই ছাড়াছাড়ি মানে আমার ডিপার্টমেন্টে ভাই ছেড়ে দাও বলে কোনো কথা নেই, ঠিক আছে। আমার ডিপার্টমেন্টে ভাই অলওয়েজ যে যেমন করবে তাকে সেরকম শিক্ষা দাও। তো আমি হচ্ছে ইনস্ট্যান্ট ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এতক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় পনেরো কুড়ি মিনিট নষ্ট হলো মহিলাটার জন্য। যাই হোক উপরওয়ালা যা করে না সব মঙ্গলের জন্য করে, কথাই আছে না যে উপরওয়ালা যা করে মঙ্গলের জন্য করে। হয়তো টালিগঞ্জ, আমি যা টালিগঞ্জে যে জায়গাতে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, সেই জায়গা থেকে সরি টালিগঞ্জে যেতাম, টালিগঞ্জ মেট্রোর কাছে, তারপর ওখানে যে জায়গাতে দাঁড়াতাম হয়তো আমাকে সেখান থেকে আরও অন্য জায়গায় যেতে হতো ট্রিপ নেওয়ার জন্য, বক্সনগরের দিকে যেতে হতো। সেই ক্ষেত্রে আমার এক দেড় কিলোমিটার দু কিলোমিটারের তেল পুড়তো, সেটা আলাদা জিনিস। কিন্তু ভাই ওপরওয়ালা যা করে ভালোর জন্য করে। আমাকে এখন একটা ট্রিপ দিয়ে দিয়েছে, যে প্যাসেঞ্জারকে আমি পিক আপ করতে যাচ্ছি, জাস্ট দুই তিন কিলোমিটার রাস্তা যাবে, ভাড়া দিচ্ছে একশো তিরিশ টাকা, ঠিক আছে। নিয়ে যাবো গাছতলায়, তো গাছতলায় নিয়ে যাবো ভাই একশো তিরিশ টাকা ভাড়া পেয়ে গেছে, আর কি চাই। তিন কিলোমিটার রাস্তা একশো তিরিশ টাকা। আর আমি এখান থেকে প্যাসেঞ্জার পিক আপ করতে এলাম জাস্ট সাতশো মিটার। আরে বাপরে বাপ, রাস্তাটা বন্ধ, এখানে ভাই কোনো আপডেট নেই, কি বলবো ভাই, এটাকে বলে কপাল, কপালের আর এক নাম গোপাল বলে না। কোনো আপডেট নেই, রাস্তা বন্ধ। দাদা যাও। যাই হোক সাতশো মিটারের রাস্তা ছিল ভাই, আরো তিনশো মিটার বেড়ে গেল, কারণ আমাকে একটু ঘুরিয়ে যেতে হচ্ছে। ঘুরিয়ে যেতে হচ্ছে বলতে গেলে ওখানে ভাই রাস্তার কাজ হচ্ছে, মানে এক একজন গাড়ি বুক করে ভাই পুরো আতেলার মতন বুক করে, কেন বুক করে ভাই বুঝি না। আজকে সকালে একটা প্যাসেঞ্জার পেয়েছিলাম, যেই ব্যক্তি আমায় পঞ্চাশ টাকা এক্সট্রা দিয়েছিল, তোমাদের বলেছিলাম যে আমাকে পঞ্চাশ টাকা আজকে একজন এক্সট্রা দিয়েছে। তো সেই ব্যক্তি ভাই এতটাই ভালো ছিল, মানে তোমাদের ঠিক আমি বলে বোঝাতে পারবো না।
অ্যামাউন্টটা ম্যাটার না, ম্যাটারটা কি জানো তো, ম্যাটারটা হচ্ছে ধরো কেউ একজন কোথাও যাবে, তো রাস্তাটা বুঝতে পারছি না, আচ্ছা বাঁ দিক দিয়ে ডান দিক নিতে হবে। তো কেউ একজন কোথাও যাবে, সে যদি তার বাড়ির কাছে দাঁড়িয়ে যদি রাস্তা ঠিকঠাক না জানে বা বাড়ির কাছে জানে গাড্ডা করা আছে, তারপরেও যদি ওই রাস্তায় যেতে হয়, যাওয়ার আগে আগেই বলে দিতে পারতো, ম্যাপে যেরকম দেখাচ্ছে ওরম আসবেন না, মাঠের পাশ দিয়ে সোজা চলে আসবেন, যদি এইটুখানি কথা বলে দিতে পারতো আমার তিনশো মিটার বেঁচে যেত, ঠিক আছে। তো এখন আমাকে তিনশো মিটার এক্সট্রা তেল খরচা করতে হবে, জাস্ট এক্সট্রা তিনশো মিটার তেল খরচা করতে হবে, কিছু করার নেই, কপালে এটাই ছিল। মানে কোনো এক ব্যক্তি, মানে যাই হোক একটা মহিলা আমার সাথে ছেঁচড়ামো করলো, সেই ছেঁচড়ামোতে না বলে না কেউ কেউ আছে পৃথিবীতে যারা তোমাদেরকে লিস্ট আপ করতে আসে, তো লিস্ট আপ করলেও কখনো লিস্ট আপ হবে না, সবসময় মাথা ঠান্ডা করে রাখবে, ঠিক আছে। শ্রীকৃষ্ণর নাম নেবে, মাথা ঠান্ডা করে রাখবে, বা কেউ যদি শিবের ভক্ত হও শিবেরও নাম দিতে পারো, ঠিক আছে। তো জয় শ্রীকৃষ্ণ বলে ভাই এই ট্রিপটাতে পিক আপ করি, তারপর দেখা যাক কি হয়। তো তোমাদের ভাই কি বলবো ভাই, এই যে প্যাসেঞ্জারটাকে নিয়ে এলাম, প্যাসেঞ্জারের কথাবার্তা ভালো হলে কি হবে ভাই, কমন সেন্স একটা জ্ঞান থাকা দরকার। নিজে দাঁড়িয়ে আছে নো মানে নো এন্ট্রির ভেতরে, মানে নো এন্ট্রির ভেতরে বলতে গেলে উনি যেখানে দাঁড়িয়ে ছিল প্যাসেঞ্জারটা, ওনার বাড়ির সামনেটাতেই ব্যারিকেড লাগানো আছে, কারণ কি রাস্তার কাজ চলছে, ড্রেনের কাজ চলছে রাস্তায়। তো আমি চলে গেলাম, তোমরা দেখেছো যে রাস্তা খোঁড়াখুড়ি হচ্ছে, তার মাঝখানে আমি চলে গেলাম, আবার ওখান থেকে আমাকে গাড়ি ঘোরাতে হলো, যার জন্য তিনশো মিটার বেড়ে গেল, সাতশো মিটারের জায়গায় হাজার মিটার হয়ে গেল, মানে এক কিলোমিটার হয়ে গেল প্যাসেঞ্জারের কাছে গেলাম। তারপরের গল্পটা দেখো, তারপরে প্যাসেঞ্জারকে বলছি দিদি হরিদেবপুর দিয়ে যাওয়া যাবে? বলছে হ্যাঁ বেরোনো যাবে, রাস্তাটা একটু খারাপ আছে। তারপরে প্রায় পোস্ট অফিসের কাছাকাছি চলে গেছি, ঠিক আছে, প্রায় পাঁচশো মিটার সামনে চলে গেছি, পাঁচ ছশো মিটার চলে গেছি। তারপরে গিয়ে দেখি রাস্তা বন্ধ, আর যাওয়া যাবে না। বলছি এ বাবা জানতাম না ভাই, একজন মহিলা তার বাড়ির সামনে যদি নো পার্ক মানে নো এন্ট্রি বোর্ড লাগানো থাকে, তার উচিত যে ভাই কমসে কম বলে দেওয়া উচিত যে দাদা আমার এই দিকটা বন্ধ আছে, তুমি ওই পাশ দিয়ে আসো, ঠিক আছে। কিন্তু বলেনি, যার জন্য আমার তিনশো মিটার বাড়লো। এবং তারপর আমি যখন জিজ্ঞেস করলাম যে ওই পাশ দিয়ে যাওয়া যাবে, বলে দিলে হ্যাঁ যাওয়া যাবে, খালি রাস্তাটা খারাপ আছে, না খারাপ রাস্তা দিয়ে আমি নিয়ে চলে যাবো, কিন্তু ওই দিক দিয়ে বেরোলে সুবিধা হবে। বললো ঠিক আছে। প্রায় চলে গেছি, তখন বলছে না দাদা ঘুড়িটা মনে হচ্ছে রাস্তা বন্ধ আছে। তারপরে আমি বলি আর একটু এত করে এসে গেছি, তাহলে একটু সামনে গিয়ে দেখি, সামনে গিয়ে দেখি রাস্তা বন্ধ আছে, ঠিক আছে। তো যাই হোক, মহিলাটাকে নামিয়ে আমি ওয়ান স্টার দিয়েছি, আমি সহজত কাউকে ওয়ান স্টার দিই না। আর আমি এই মুহূর্তে চলে এসেছি আর একটা প্যাসেঞ্জারকে পিক আপ করার জন্য। তো প্যাসেঞ্জারের লোকেশনের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারকে জাস্ট তিন কিলোমিটার নিয়ে যাবো, হিউজ প্রফিটেবল ট্রিপ হওয়া উচিত এটা। তো এই ট্রিপের ডিটেলসটা পরের ট্রিপে বলছি। তো যাই হোক, আগের ব্যক্তিকে ভাই আমি ওয়ান স্টার দিচ্ছি, একজন মহিলা ছিল, তো সে নিজে জানতো তার বাড়ির সামনে গাড্ডা খোলা আছে, তারপরেও সে আমাকে ফাঁসালো, এবং তার পাড়াতেও সে জানে যে ওই দিক দিয়ে যাওয়া যাবে না, তারপরেও ফাঁসালো। আমার সাথে অনেক অন্যায় হয়েছে, তাই অন্যায় তো প্রতিবাদ করতে হবে, তাই ওয়ান স্টার দিয়েছি।
কিন্তু আগের ট্রিপটাতে প্রফিটেবল যদি বলি, মোটামুটি চার কিলোমিটার প্যাসেঞ্জার টোটাল এসেছিলো, একশো তিরিশ টাকা নিয়েছি। সেই ক্ষেত্রে লস হয়ে গেছে, কারণ জিপিএস যেই রুটটা দেখিয়েছিল সেই রুটটাই তো বন্ধ ভাই, যাওয়া যায়নি, তাই জন্য আগের ট্রিপটাতে আমার একটু লস হয়ে গেছে। তো তাও ঠিক আছে, অ্যাভারেজ আর্নিং ঠিক আছে, একশো তিরিশ টাকা চার কিলোমিটারে খারাপ না। তবে আমি যে গেছি এবং তারপরে আরও এক দেড় কিলোমিটার আমার খালি গাড়ি নিয়ে যেতে এদিক ওদিক ঘুরতে হয়েছে, ওইটা লস হয়ে গেছে। তো তার আগের ট্রিপটাতেও তো দেখলেই তোমরা যে প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিল, কিন্তু ভাই বলে না ওপরে ভগবান আছে, তো এরকমই ব্যাপার। মানে প্যাসেঞ্জারকে নামানোর পরেই সঙ্গে সঙ্গে আরেকটা ট্রিপ দেখতে পাই, যিনি যাবে একশো তেতাল্লিশ টাকায় এতে, মানে গল্ফ গ্রিনে। আমি আছি গল্ফ গ্রিনের রাস্তাতে আছি এখন। ডিডি ওই যে একটা চ্যানেল আছে না, টিভি চ্যানেল, আগেকার দিনে থাকতো ডিডি, ডিডি নেটওয়ার্ক বা কিছু একটা চ্যানেল আছে, তো ওই চ্যানেলে ওই ওইখানটাতে আমি আছি। আর বাদিকে ঢুকে যাবো, ব্যাস আমার পার্কিং। আর মেন রোডে হয় পার্কিং করবো না, কোনো দরকারই নেই মেন রোডে পার্কিং করার, ঠিক আছে। পাঁচশো মিটার গাড়ি নিয়ে চলে এলাম তাও ঠিক আছে, কিন্তু মেন রোডে পুলিশকে দু টাকাও দেবো না। তো তারপরে ব্যাপারটা হচ্ছে বলি, এই প্যাসেঞ্জারটা নেমে গেল, নেমে যাওয়ার পর একশো তেতাল্লিশ টাকা হয়েছিল, দিলে একশো পঞ্চাশ টাকা। আর ডিস্টেন্স ছিল কতটা শুনবে, তিন কিলোমিটার। তিন কিলোমিটারে ভাড়া দিলে একশো পঞ্চাশ টাকা। বলে না আগেরটাতে লস হয়েছে এটাতে লাভ হয়ে গেল, ওইরকমই ব্যাপার ভাই। আগেরটাতে যা লস করেছিলাম তার থেকে বেশি প্রফিট এটাতে করেছি, ঠিক আছে। এরকম হচ্ছে কেউ না কেউ আসে, সলভ হয়ে যায়। তো চলো এখানে একটু ওয়েট করি। তো এই মুহূর্তে আমি একটা ভাড়া পেয়ে গেছি। হ্যাঁ ঠিকই শুনছো, আমি একটা ভাড়া পেয়ে গেছি। হঠাৎ করে আমার ফোনটা হ্যাং হচ্ছে, কেন হ্যাং হচ্ছে আমি জানি না, কিন্তু ভাই আমার না একটা কদিন আগে কালকে একটা মডিফিকেশান অ্যাপ ইনস্টল করেছি, যেটা ক্র্যাক অ্যাপ বলা যায়, ঠিক আছে, কুকু এফ এম শোনার জন্য। তো ওইটা ওই ফোন অ্যাপটা মনে হচ্ছে আমার পুরো ফোন ইউজ করছে, মানে ফোন হ্যাক করে ফোনের ডেটা ইউজ করছে, যার কারণে হয়তো ফোন হ্যাক হ্যাং হচ্ছে আমার। কারণ আমার হচ্ছে ভাই সব থেকে মানে অ্যান্ড্রয়েডের মধ্যে আজ থেকে যখন আমি কিনেছিলাম আঠাশ হাজার পাঁচশো টাকা দিয়ে ফোনটা কিনেছিলাম, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো কত কস্টলি ফোন অ্যান্ড্রয়েডের মধ্যে, অ্যান্ড্রয়েডের মধ্যে বলছি। তো যাই হোক, অনেক কস্টলি ফোনই ইউজ করি, গেমিং ফোন, যেহেতু আমি গেমার, তোমরা অনেকেই জানো। তো ব্যাপারটা হচ্ছে একটা ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো নেয়ার লেকের কাছে, ঠিক আছে, কমলা গার্লস স্কুল আছে, ঠিক ওই জায়গাতে নিয়ে যাবো। আর চার কিলোমিটারের ভাড়া নিয়েছি দেড়শো টাকা, তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছে একটা। তো প্যাসেঞ্জারের লোকেশনে চলে এসেছি, চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, এখন আর বেশি কথা বলবো না, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপর নেক্সট ট্রিপে তোমাদের সাথে আমি কথা বলছি। তো ভাই ভগবান শ্রীকৃষ্ণ যার জন্য যা করে সেটা ভাই অনেক ভালোর জন্যই করে, ঠিক আছে। কারণ ভাই শ্রীকৃষ্ণ বলে গেছে যে খাটবে তার হবেই, যতই মানুষ তোমাকে ডিস্টার্ব করুক, তুমি যদি তোমার লক্ষ্যে ঠিক থাকো তুমি জয়ী হবেই। সেরকমই আমাদের ব্যবসাটা, আমি আমার লক্ষ্যে ঠিক আছে যে আমার এত টাকা আর্নিং করতে হবে, তো ভাই আমি এত টাকা আর্নিং করবোই, কেউ রুখতে পারবে না আমাকে, ঠিক আছে। তো কিছু মানুষ ডিস্টার্ব করলেও তারপরে কিছু পরপর ভালো ট্রিপ পেয়ে যায়, আর সেই ভালো ট্রিপের ফলগুলো আমি পেয়ে আমার প্রফিট হয়ে যায়। তো চলো প্যাসেঞ্জার ফোন করছে, প্যাসেঞ্জারের সাথে কথা বলে নিই। হ্যালো, हाँ लेक मॉडल गेट पे आप वेट कीजिए, मैं आ रहा हूँ, दो तीन मिनट लगेगा। हाँ তো কিছু মানুষ আছে যতই লিস্ট আপ করুক যাই করুক না কেন কোনো যায় আসে না, আমার কোনো যায় আসে না, আমার আর্নিং আমার হবেই। তো সেরকমই মানে সেটাই আর কি তোমাদের বলছি আর কি, যে কিছু মানুষ আছে যে যাই করুক না কেন কোনো চিন্তা করবে না, তোমাদের আর্নিং তোমাদের ঠিকই হবে, যেমনটা আমার হচ্ছে। তো এখন অবধি যদি আমার ইনকামের কথা বলি না তোমাদেরকে, তোমাদের ফিউজ উড়ে যাবে। বেলা সাড়ে এগারোটায় বেরিয়ে বিকাল সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে এখন, ঠিক আছে, পৌনে পাঁচটা বাজে, ইনকাম করে নিচ্ছি প্রায় পনেরোশো টাকা। আর এখন একটা ট্রিপ পেয়েছি, নিয়ে যাবো হচ্ছে ডায়মন্ড সিটি, আট কিলোমিটার রাস্তা, দুশো তেষট্টি টাকা, মানে তিন আটে চব্বিশ, দুশো চল্লিশ টাকা দিলে খুশি হয়ে যায়, দুশো তেষট্টি টাকা মানে তেইশ টাকা তাও বেশি আছে, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপে তোমাদের সাথে আবার কথা বলবো। তো আমি এখন যে জায়গাটা আছি এই জায়গাটার নাম হচ্ছে সাতগ্রাম, ঠিক আছে। সাতগ্রাম এই কারণে আমি ভাই এখানকার আমি ছেলে, ঠিক আছে, মানে আমার মামার বাড়ির দরজার সামনে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু আমি ভাই মামার বাড়ি যাই না জীবনে। কারণ ভাই মামার বাড়ির মধ্যে না যখন দিদা বেঁচে ছিল দাদু বেঁচে ছিল তখন মজাটা অন্যরকম ছিল, এখন আর সেই জিনিসটা নেই মামার বাড়ির মধ্যে, ঠিক আছে। তার জন্য আমি মানে তোমাদের যদি বলি, প্রত্যেক মাসে আমার মামার বাড়ির দরজার সামনে দিয়ে আমি অন্তত বারো থেকে পনেরো বার ঘুরে যাই। হ্যাঁ ঠিকই শুনছো, প্রত্যেক মাসে আমার মামার বাড়ির দরজার সামনে দিয়ে আমি বারো থেকে পনেরো বার ঘুরে যাই, কিন্তু তারপরেও আমি মামার বাড়িতে ঢুকি না। ঠিকই শুনেছো, এটা ঠিকই বলছি, ঠিক আছে। তো যাই হোক, মামার বাড়ি পুরো একদম সামনে ছিলাম, তারপরেও ভাই মামার বাড়িতে ঢুকলাম না। এখন হচ্ছে যাচ্ছে একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে, আর এখান থেকে না ভাড়া ভর্তি ছিল, প্রচুর ভাড়া ঢুকছিল, যার কারণে কনফিউশনে ভাই একটুখানি লস হয়ে গেছে। লস বলতে গেলে একটু টাইম লস হয়েছে, সেটা তোমাদের মানে কিভাবে আমি বলবো সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। এই পাঁচ ছ মিনিটের মতন টাইম লস হয়েছে, পাঁচ মিনিট ছ মিনিটই হবে, ওর থেকে বেশি হবে না। একটা ভালো ভাড়া ছিল, মানে ডায়মন্ড সিটিতে নামিয়েছি, নামানোর পর পাঁচ কিলোমিটার যাবে একশো পঞ্চাশ টাকা, তো আমার রুলস অনুযায়ী পারফেক্ট ছিল, ঠিক আছে। তা পারফেক্ট ভাড়া থাকেও ভাই আমি ভাই রিজেক্ট করে দিয়েছি, ঠিক আছে। রিজেক্ট করার পর তারপরে একটা ভাড়া খুঁজলাম, ভালো ভাড়া খুঁজেছি। জাস্ট আমি প্যাসেঞ্জারের কাছে যাচ্ছি এক কিলোমিটার, প্যাসেঞ্জার যাবে চার কিলোমিটার, টোটাল হচ্ছে পাঁচ কিলোমিটার রাস্তা। পাঁচ কিলোমিটারের ভাড়া কত জানো? একশো আশি টাকা, তাই তো? হ্যাঁ একশো আশি টাকাই তো হবে মনে হয়। একশো আশি কি সত্তর দেখে নি একবার, দাঁড়াও দেখে বলছি। হ্যাঁ একশো আশি টাকা ভাই, পাঁচ কিলোমিটার রাস্তা ভাই একশো আশি টাকা। আর এটা আমার চেনা রাস্তা ছিল বলে আমি বকুলতলাতেই ঘুরিনি, আমাকে তো দেখাচ্ছিল বকুলতলাতে ঘুরে যাওয়ার জন্য, তো ভাই আমাকে বকুলতলাতে ঘুরতে লাগবে না, কারণ আমি এই পাড়ার সমস্ত গলি গলি অলি গলি সব চিনি, ঠিক আছে। কারণ এটা মামার বাড়ি পাড়া, তো লাইফে অনেকটা সময় মামার বাড়িতেও কাটিয়েছি। বেকার মিথ্যা কথা বলে লাভ নেই, দিদা দাদু যতদিন বেঁচে ছিল ততদিন আমি বেশিরভাগ সময় আমার বাড়ির থেকে মামার বাড়ি বেশি থাকতাম। তো চলো এখন হচ্ছে এই প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে প্যাসেঞ্জারকে নিয়ে যাবো হচ্ছে শিব শক্তি ক্লাব এস এন রয় রোডে। তো ভাই শিব শক্তি ক্লাবে নিয়ে যাবো, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে তোমাদের সাথে আবার কথা হবে এস এন রয় রোডে গিয়ে।
তো আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এক্স্যাক্ট বড়সের তলায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে, মানে এস এন রয় রোডে দাঁড়িয়ে আছি, যাচ্ছি বড়সের তলার দিকে, এক্স্যাক্ট বড়সের তলা বলছি। তো এখান থেকে জাস্ট ছশো মিটার যাবো বড়সের তলা। আর আমি একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি ওয়ান পয়েন্ট টু কিলোমিটার, ভালো করে শুনে নাও, ওয়ান পয়েন্ট টু কিলোমিটার যাচ্ছি, কিন্তু প্যাসেঞ্জার কত টাকা ভাড়া দিচ্ছে সেটাও শুনে নাও, শুনলে পরে তোমাদের ফিউজ উড়ে যাবে। সাড়ে তিন কিলোমিটার প্যাসেঞ্জারকে নিয়ে যাবো, ভাড়া নিচ্ছি দেড়শো টাকা, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আমি যে লাস্ট ট্রিপটা নিয়ে এলাম লেক মলে, তো এই ট্রিপটাতে আমি ভাড়া পেয়েছি সাড়ে তিন কিলোমিটার না থ্রি পয়েন্ট ফোর কিলোমিটার ছিল, মানে সাড়ে তিন কিলোমিটার ধরে নাও দেড়শো টাকা। তো মোটামুটি পঞ্চাশ টাকার কাছাকাছি কিলোমিটার পেয়েছি, তো যথেষ্ট ভালো পেয়েছি ট্রিপটা। তো এখান থেকে আবার একটা ট্রিপ পেয়ে গেছি, যেটা হচ্ছে নিয়ে যাবো আট কিলোমিটার। আট কিলোমিটার রাস্তা নিয়ে যাবো গড়িয়া দিঘে কামালগাছি মোড়ের কাছাকাছি, যতটা দূর মনে হচ্ছে ট্রিপ দেখে আমার যতটা দূর মনে হচ্ছে কামালগাছির কাছাকাছি যাবো, ঠিক আছে। তো এই ট্রিপটাতে আমায় ভাড়া দিয়েছে হচ্ছে দুশো আশি টাকা। আরে বাস, প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিল ভাই। এরকম ছেঁচড়া প্যাসেঞ্জারদের জন্য না ভাই দিমাগ খারাপ হচ্ছে ভাই। এবারে না সেই লেভেলেরই কমপ্লেন করবো। যাই হোক, কাছাকাছি বেশি দূর ভাগিস যাইনি আমি, আমি হচ্ছে জাস্ট এইটুকুনি এসেছিলাম, এইটুকুনি ব্যাকে গিয়ে আবার গাড়িটাকে ওখানেই ঢুকিয়ে দিতে পারবো যেখান থেকে আমি এসেছিলাম। তো আমি গাড়িটাকে ব্যাকে নিয়ে যাচ্ছি ফুল স্পিডে, কারণ হচ্ছে ওই পাশ দিয়ে গাড়ি ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, ট্রিপটা ক্যান্সেল হয়ে গেল। তোমাদেরকে যেমনটা বললাম, জাস্ট একটুখানি মুভমেন্ট করেছিলাম, ট্রিপটা ক্যান্সেল হয়ে গেল। তো প্যাসেঞ্জাররা ভাই এরমভাবে যদি ক্যান্সেল করে ভাই কি করে হবে? আর এখানে আমার টাকাটা ফেসে গেল, তাতে আমার কোনো যায় আসে না, টাকাটা তো রিটার্ন পেয়ে যাবো। কিন্তু যেই মেন যে ম্যাটার সেটা হচ্ছে ভাই, গাড়ি নিয়ে যখন আমি স্টার্ট করে এতটা এসে গেলাম, তাও ধরো এই ট্রিপটাতে আমি বেশি যাইনি, জাস্ট এটা চারশো মিটারের মধ্যে ঢুকেছিল, তো দুশো মিটারের মতন গেছি, প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিয়েছে, যার জন্য টাকাটা আমার কাটা গেল। তো দেখা যাক নেক্সট ট্রিপ কতক্ষণে পাই, এখানটাতে একটু ওয়েট করি আগে। তো যাই হোক বন্ধুরা, আমি একটা মানে ট্রিপ করলাম, ছোট্ট ট্রিপ করেছি, জাস্ট নশো মিটার এনেছি, ভাড়া পেয়েছি একশো টাকা। হ্যাঁ, আমি যেখানে দাঁড়িয়েছিলাম ক্যান্সেল হওয়ার পরে ওই জায়গা থেকেই ভাড়া ঢোকে, মানে রাজবাড়ির মোড় থেকে ভাড়া ঢোকে। উনি হেঁটে চলে এলো, কেন উনি জানতো যে রাস্তার অবস্থা ভীষণ খারাপ। ওনাকে আমি নামালাম হচ্ছে জাস্ট এইখানটাতে নামালাম, টালিগঞ্জের এই মানে লেক গার্ডেন্সের মোড়ের সামনেটাতে, ঠিক আছে, সিগন্যালের একটু আগে নামালাম। ওই কাঠ থেকে গাড়ি আবার ইউটার্ন নিলাম, যেমন দেখলে। ওখানে একটা বাচ্চা ছেলে এসেছিল, দাদাটার কাছে চাইছিল যে দাদা আমাকে একটু খাওয়াবে, তো দাদাটার কাছে টাকা নেই, অবভিয়াসলি দাদাটা না করে দিয়েছে। তো আমি ভাবলাম যে দাদাটা খাওয়াবে না তো কি হয়েছে, আমি ওকে খাইয়ে দেবো যদি আমার কাছে চায়। তো আমার কাছে এসে বললো দাদা আমার খুব খিদে পেয়েছে, আমি একটু আলু কাবলি খাওয়াবে? আমি বললাম হ্যাঁ খাওয়াবো বলে ওকে আমি হচ্ছে আলু কাবলি কিনে দিলাম। কুড়ি টাকার আলু কাবলি কিনতে গেছি, বলছি আমি একটা শশা খাবো আর একটা দশ টাকার আলু কাবলি খাবো, দশ টাকা শশা খাবো। আমি বললাম ঠিক আছে তাই খা বলে ওকে খাওয়ালাম। তো ওকে কিনে দিতে যাচ্ছিলাম, ওনার হয়তো খারাপ লেগেছে একটু যে একটা ড্রাইভার হয়ে সে একবারও না বললো না, এক চান্সে হ্যাঁ বলে দিল। তো উনি আমায় কি করলো, একশো কুড়ি টাকা অনলাইনে পে করলো, বললো ভাই আমার কাছে টাকা নেই, আমি তুমি তোমার তরফ থেকে খাওয়াও, আমার তরফ থেকেও খাওয়াও। তো অ্যাকচুয়ালি আমি খাওয়া খাওয়াবো বলে কমিটমেন্ট করলাম, কিন্তু টাকাটা উনিই পে করলো, আমাকে অনলাইন পে করে দিয়েছিল। তো আমি এখন প্যাসেঞ্জার আর একটা ট্রিপ পেয়ে গেছি, তাই প্যাসেঞ্জারের কাছেই যাচ্ছি। তো এই ট্রিপটার ব্যাপারে মানে তোমাদের যদি বলি চার কিলোমিটার যাবে, ঠিক আছে, নিয়ার অ্যাবাউট যাবো হচ্ছে এর দিকে নেতাজি মেট্রো, মানে কুদঘাটের কাছাকাছি মনে হচ্ছে যাবো, ঠিক আছে। তো টোটাল ভাড়া দিয়েছে একশো তিরিশ টাকায় সার্চ করছিল, একশো পঞ্চাশ টাকা নিচ্ছি। তো প্যাসেঞ্জারের লোকেশন এসে গেছি, প্যাসেঞ্জারকে একটু ফোন করি। তো আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এক্সাক্ট যদি তোমাদের বলি, কুদঘাট ওয়্যারলেসের মাঠের কাছে দাঁড়িয়েছিলাম। আর প্যাসেঞ্জারকে নামালাম হচ্ছে কুদঘাট মেট্রো স্টেশনে। সাড়ে তিন কিলোমিটার রাস্তা ছিল, একশো পঞ্চাশ টাকা পেয়েছি, তোমাদের বলেই দিয়েছি। আর এখন একটা প্যাসেঞ্জারকে ফের পিক আপ করতে যাচ্ছি, যাকে নিয়ে যাবো হচ্ছে মাইক্রো ল্যাব নার্সিং হোম। এটা হচ্ছে মনোহর পুকুর দেখাচ্ছিল, তো মনোহর পুকুর যাবে মাইক্রো ল্যাব, পাঁচ কিলোমিটার রাস্তা, কিন্তু ভাড়া নিয়েছি ভাই একশো সত্তর টাকা। হ্যাঁ, কারণ ভাই আমাকে এক কিলোমিটার দূর থেকে প্যাসেঞ্জারকে পিক আপ করতে যেতে হচ্ছে, তো তার ভাড়াটা তো দিতে হবে নাকি? তোমরা কি বলো? চার কিলোমিটার মনে হয় হবে, চার কিলোমিটার একশো সত্তর টাকা, পাঁচ কিলোমিটারও না, চার কিলোমিটার। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। পিক আপ করে নেওয়ার পর নেক্সট ট্রিপ নেবো, দেখি কোথায় পাই নেক্সট ট্রিপ। মোটামুটি ফুল এনার্জি নিয়ে কাজ করছি ভাই আজকে রে, প্রচুর টাকা লাগবে প্রচুর, কারণ জিমেরও ফিস দিতে হবে ভাই। জিমে টাকা দিয়েছিলাম সে কবে, তারপরে ছেড়ে দিয়েছিলাম মাঝখানে ব্যথা ব্যথা করে, তারপরে টাইম হচ্ছিল না, তারপরে হচ্ছে কাজের ক্ষতি হয়ে যাচ্ছিলো, এই সমস্ত কিছু করে কাজ জিমে যাচ্ছিলাম না, তো আবার ফের জিমে যাচ্ছি। তো আজকের হচ্ছে মোটামুটি আমাকে ছাব্বিশশো টাকা ইনকাম করে নিয়ে যেতে হবে টোটাল, ঠিক আছে? কারণ জিমের ফিস হচ্ছে পনেরোশো টাকা, বুঝতে পারছো? একটু কস্টলি জিমটা, কিন্তু কস্টলি জিম হলে কি হবে, যথেষ্ট ভালো জিম, খুব সুন্দর জিম, মানে আমার মনের পছন্দের মতন জিম হয়েছে ওইটা, বুঝলে? তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়ে আগে, তারপর নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হবে আমার মনোয়ার পুকুরে গিয়ে। তো যাই হোক, লাস্ট যে ট্রিপটা করেছি ভাই, পুরো থার্ড ক্লাস প্যাসেঞ্জার ছিল, ঠিক আছে? প্যাসেঞ্জার ভাই আমাকে এসে ওর গরম আমাকে দেখাচ্ছে, মানে আমি ভাই বুঝে উঠতে পারলাম না প্যাসেঞ্জারের এত গরম কিসের, মানে একশো সত্তর টাকা দিয়ে এত গরম, তাহলে আমি ভাই এগারো লাখ টাকা ইনভেস্ট করেছি, আমার কত গরম হবে? শুধু ইনভেস্ট করে যদি শুয়ে শুয়ে কামাতাম তাও হতো, ইনভেস্ট করে ভাই প্রত্যেক দিন পরিশ্রম করতে হচ্ছে, ঠিক আছে? পরিশ্রম বলতে গেলে সেই লেভেলেরই পরিশ্রম করতে। ইনভেস্টার ভাই কেমন হয়, একটা গাড়ি কিনবো, ড্রাইভার দিয়ে গাড়ি চালাবো, শুয়ে শুয়ে টাকা ইনকাম করবো, ঠিক আছে? এখানে ভাই ড্রাইভার আমি নিজেই, তাহলে ভাই মাথাটা কার বেশি গরম হওয়া উচিত, আমার না কাস্টমারের? তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যেটা হয়েছে, কাস্টমারের লোকেশনে গেছি, কাস্টমারের লোকেশনে যাওয়ার পরে প্যাসেঞ্জার তো কিছুতেই আসে না, ভেবেছিলাম অ্যাট লাস্ট ক্যান্সেল করে দেবো। তো প্যাসেঞ্জারকে ফোন করছি, প্যাসেঞ্জার ফোন ধরে বলছে হ্যাঁ দাদা এক মিনিট আসছি, এক মিনিট আসছি। অ্যাট লাস্ট প্যাসেঞ্জার যিনি বুক করেছেন তিনি আসেননি, অন্য কেউ এসছে, এক মহিলা এসছে। এবার সেই ওই মহিলা ওনার ফোন দিয়ে আমাকে ফোন করছে। আর তোমরা সবাই জানো আমার ইউটিউবে ভাই নাম্বারটা ছড়িয়ে গেছে, এতটা পরিমাণে ছড়িয়ে গেছে ভাই, র্যান্ডমলি দিনে এত কল আসে যেন মনে হচ্ছে আমি এই কি বলবো, আমি হচ্ছে প্রধানমন্ত্রী, মানে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী না, আমি প্রধানমন্ত্রী, ঠিক আছে? প্রধানমন্ত্রীর মনে এত কল আসে না আমার যত কল আসে। তো যার কারণে আমি ভাই ইউটিউবে নাম্বার দেওয়াটা বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? তো উনি হচ্ছে আননোন নাম্বার দিয়ে আমাকে কল করছে, যেই নাম্বারে গাড়ি বুক হয়েছে, আবির নামে গাড়ি বুক হয়েছিল। তো যিনি ফোন করছিল তার নামটা আমার ট্রু কলারে ওঠে, ঠিক আছে? তো সেটা দেখেই আমি রিসিভ করি, আননোন নাম্বার আমি রিসিভ করি না, কারণ ভাই প্রচণ্ড ফ্রাস্ট্রেশন ফিল হয়েছে লাস্ট যখন থেকে আমি নাম্বার দেওয়া শুরু করেছিলাম, এখনও অবধি ফোন আসতেই থাকে।
তো নাম্বারটা পুরোনো ভিডিও যারা দেখে তারা নাম্বার বের করে ফেলে, ঠিক আছে? তা আমিও এখনো বলে ফেললাম। তো এরকমভাবে লিস্ট আপ করবে না আমাকে, যার কারণে প্যাসেঞ্জারের ফোন ধরতে পারিনি। তো প্যাসেঞ্জারকে ফোনটা আননোন নাম্বার থেকে ধরিনি। তো প্যাসেঞ্জার না, হ্যাঁ আপনি ফোন ধরলে না, আমাকে বারবার খালি ফোন কেটে দিচ্ছেন। আরে ভাই আমি ফোনটা কোথায় কাটছি, আমি তো তোর ফোনই রিসিভই করিনি, কাটবো কি, ঠিক আছে? বলতে গেলে একবার মনে হয় কেটে দিয়েছিলাম, তো তাতে আমার কোনো যায় আসে না। তো উনি আমায় উঠে গরম দেখাচ্ছে, ঠিক আছে ভাই ভুল তো আপনারা করেছেন, আমি ভুল করেছি, ভুল আমি করিনি। তো যাই হোক, মোটামুটি প্যাসেঞ্জারটা আমার ভালো লাগেনি, একদম ভালো লাগেনি। আজকের একজনকে ওয়ান স্টার দিয়েছিলাম, সেই সরু গলির চক্করে, তারপর রাস্তা বন্ধ চক্করে হরিদেবপুর থেকে যেই মহিলাকে তুলেছিলাম, ওই মহিলা আমাকে লিস্ট আপ করেছিল একজন। আর আজকে এখন এই মহিলা লিস্ট আপ করলো, অলরেডি দশ মিনিট পরে এসছে, ঠিক আছে? সরু রাস্তায় দাঁড়িয়েছিলাম, একশো বার গাড়ি স্টার্ট করতে হচ্ছে। তো এখন একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, প্যাসেঞ্জার ফোন করছে, একটু কথা বলে নি। হ্যালো, হ্যাঁ বলুন। ল্যান্সডাউন মার্কেটে আছেন আমিও জানি, কিন্তু আমি এসে গেছি, আমি সিগন্যালের সামনেই আছি। ল্যান্সডাউন যে মার্কেটটা আছে না, অপোজিট ফুটে, মানে আপনার যেখানে লোকেশন আছে, বাস স্ট্যান্ডও আছে। আচ্ছা, মার্কেটের অপোজিটে। আচ্ছা আচ্ছা, এই কার্ডটা, হ্যাঁ বুঝেছি বুঝেছি। আপনি দেখুন তো, আপনাকে দেখতে পাচ্ছেন কি আপনি আমায়? দেখুন, ফোর সিক্স জিরো টু গাড়ির নাম্বার। হ্যাঁ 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 হ্যাঁ, ওই কার্ডটা দিয়ে ঘুরিয়ে নেবো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বুঝেছি, এখানটা থেকে ঘোরাচ্ছি। তো যাই হোক, আগের প্রথমে তো তোমাদের আমি বলে দিই সাউথ সিটির ভাড়াটার ব্যাপারে। সাউথ সিটি যে মলে নিয়ে গেলাম, তার ভাড়া ছিল ভাই একশো আশি টাকা ফর চার কিলোমিটার, ঠিক আছে? চার কিলোমিটার একশো আশি টাকা ভাড়া পেয়েছিলাম। তো সেটা তোমাদের বলতে বলা হয়নি, কারণ প্যাসেঞ্জারের ফোন এসে গেছিলো। তোমরা শুনেছো যে প্যাসেঞ্জারের সাথে কথা বলতে বলতে প্যাসেঞ্জারের লোকেশনে ঢুকে গেছি এবং প্যাসেঞ্জারকে নিয়ে চলে গেছিলাম সাউথ সিটি মল। এবং সাউথ সিটি মলে প্যাসেঞ্জারকে ড্রপ করার পর ভাই কি বলবো তোমাদের, সঙ্গে সঙ্গেই ওখান থেকে আমার তো একটা বুদ্ধি খাটাই, আমি তোমাদেরকে বলেই দিচ্ছি, এই বুদ্ধি তোমরাও ট্রিকটা ইউজ করতে পারো। সাউথ সিটি মলের এই পারে যখন আমি অপোজিটে, মানে সাউথ সিটি মলের কাছে গিয়ে যা সাউথ সিটি মলের অপোজিটে সিগন্যালটাতে দাঁড়িয়ে যখন থাকি, তখনই আমি ট্রিপ এন্ড করে দিয়ে নেক্সট ট্রিপ সার্চ করতে থাকি ওই সিগনালে। তো নেক্সট ট্রিপ দেখতে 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 একটা ট্রিপ দেখতে পেয়ে গেলাম, যেটাকে আমি নিয়ে এলাম বেহালা পর্ণশ্রীর ভেতরে। হ্যাঁ ঠিকই শুনেছো, বেহালা পর্ণশ্রীর ভেতরে নিয়ে এসেছি। অফ সাইড হলেও আমি নিয়ে এসেছি এই কারণে, আমি জানি এই ট্রিপটা মারলে আমার তিন হাজার টাকা টোটাল ব্যবসা হয়ে যাবে, তার কারণে আমি হচ্ছে এই ট্রিপটা নিয়ে এসেছি। নিয়ে আসার পরে জানতাম এখান থেকে ভাড়া পাবো না, তারপরেও নিয়ে এসেছি। কিন্তু আমি এখন ভাগ্যবশত এখান থেকে ভাড়া পেয়ে গেছি। আমি হচ্ছে একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, যিনি দাঁড়িয়ে আছে ওই তোমার তারাতলা রোডে না একখানা কলেজ আছে, I I M মনে হয়, তো ওই কলেজের কাছে যাচ্ছি ওনাকে পিক আপ করতে। ওনাকে পিক আপ করে নিয়ে ওনাকে নিয়ে যাব হচ্ছে ঠিক আমাদের নিয়ার অ্যাবাউট মুকুন্দ দাস পল্লী, মানে হচ্ছে রেল লাইনের কাছাকাছি। তো আমার জন্য এটা ভালো ট্রিপই হয়েছে আমি বলবো, কারণ রেল লাইনের কাছাকাছি যাচ্ছি মানে যথেষ্ট ভালো ট্রিপ, যথেষ্ট ভালো ট্রিপ। তার মধ্যে ভাড়া নিচ্ছি ভাই দুশো কুড়ি টাকা। তো এই ট্রিপটার কিলোমিটারটা পরে আসছি ক্যালকুলেশনে, কারণ আমি হচ্ছে দু কিলোমিটার দূর থেকে প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। হ্যাঁ ঠিকই শুনেছো, টু পয়েন্ট টু কিলোমিটার, কারণ হচ্ছে এটা আমার বাড়ির রাস্তায় এক নম্বর। আর দু নম্বর হচ্ছে ওনার কাছে যা ভাড়া নিয়েছি অলরেডি আমি এক কিলোমিটার এক্সট্রা ভাড়া নিয়ে নিয়েছি, আমি এক কিলোমিটার বেশি যাই না, সেখানে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার যাচ্ছি মানে তো আমাকে এক্সট্রা কিছু দিতেই হবে, পরিষ্কার কথা। তো সেটা তো আমি অফলাইন চাইবো না, অফলাইন চাইলে পরে উল্টোপাল্টা কেসে যাবে, অনলাইনই চেয়ে নিই। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করার পরে তোমাদেরকে আবার জানাচ্ছি এই ট্রিপটার ব্যাপারে, পুরো এই ট্রিপের ডিটেলস সম্বন্ধে, ঠিক আছে, কত কিলোমিটারে কত টাকা পেলাম। তো আমি এখন চলে এসেছি আমার এরিয়াতে। হ্যাঁ ঠিকই দেখছো, আমি এখন চলে এসেছি আমার এরিয়াতে। ভাই এসে গেছে ভাইয়ের এরিয়াতে, মানে দাদা, তোমাদের দাদা চলে এসেছে দাদার এরিয়াতে। একটু দাদাগিরি দাদাগিরি ফিল হচ্ছে, দাদা দাদা এরিয়াতে চলে এসেছি তো, এই যে দাদাগিরি দাদাগিরি ফিল হচ্ছে। যাই হোক একটু মজা করছিলাম, কিছু মনে করো না ভাই, মানে আমি এখন চলে এসেছি আমার এরিয়াতে চলে এসেছি। প্যাসেঞ্জার লাস্ট প্যাসেঞ্জারের ট্রিপের ডিটেলসটা তোমাদের একটু বলে দিই। দু কিলোমিটার গেছিলাম আমি প্যাসেঞ্জারকে পিক আপ করতে, প্যাসেঞ্জারকে নিয়ে এসেছি সাত কিলোমিটার। সাত কিলোমিটারে দুশো দশ টাকা ভাড়া হয় নন এসি কিন্তু। আর আমি যা ট্রিপ করেছি আজকে সব নন এসি কিন্তু, একটাও এসি না, ঠিক আছে। দুশো দশ টাকা ভাড়া হয়, দুশো কুড়ি টাকা নিয়েছিলাম, তো এক কিলোমিটার আমার এক্সট্রা যেতে হয়েছে, তার জন্য দশ টাকা নিয়ে নিয়েছি, খালি তেল খরচাটা নিয়েছি, কারণ আমাকে বাড়ি যেতে হবে। আর এখন সময় হয়ে গেছে রাত্রির নটা কুড়ি, আর আমার এখান থেকে বাড়ি যেতে আর পাঁচ মিনিট লাগবে, মানে নটা পঁচিশ, ওই সাড়ে নটায় ধরো, সকাল সাড়ে এগারোটায় বেরিয়ে রাত্রি সাড়ে নটায় ভাই বাড়ি ঢুকে যাচ্ছি। এবার তোমরা নিজেরা চিন্তা করো, সাড়ে দশটা সাড়ে এগারোটা, আর দু ঘন্টা কাজ করলেই বারো ঘন্টা হতো, দশ ঘন্টায় ভাই সেই লেভেলে রানিং করেছে ভাই। শ্রীকৃষ্ণ নাম বলে জয় শ্রীকৃষ্ণ বলো, ঠিক আছে। শ্রীকৃষ্ণ মানে কি বলবো, ওরে জীবনে ভাই অনেক কিছু উন্নতি করা যায় কৃষ্ণের যদি তোমরা এটা চলো ভগবত গীতা যদি কেউ পড়ে থাকো, ঠিক আছে। আমি ভগবত গীতা মানে কি বলবো বেশ কিছু ধরে পড়ছি, পড়েছি, প্লাস আমি শুনি ভগবত গীতার কিছু পাঠ শ্লোক ফ্লোক শুনি, তো ওখান থেকে অনেক কিছু শিক্ষা পাওয়া যায়, ঠিক আছে। তো মানে তোমাদের কি বলবো, অসাধারণ ব্যবসা করেছি। দশ ঘন্টায় ভাই বত্রিশশো টাকা কামিয়েছি টোটাল, আর এক ব্যক্তি পঞ্চাশ টাকা আমায় বেশি দিয়েছিল, যাকে আমি অ্যাক্রোপলিস মলে ছেড়েছিলাম। তো টোটাল বত্রিশশো পঞ্চাশ টাকা আজকে রানিং, ঠিক আছে। এর মধ্যে খরচা কত? খরচা হচ্ছে সাতশো টাকা হচ্ছে তেলে ভরেছি, মানে তেলে তেলে ভরেছি বলছি, তেল দিয়েছি, মানে গাড়িকে তেল খাইয়েছি আর কি, সাতশো টাকা তেল। আর এদিকে হচ্ছে তোমার ধরে নাও সাতশো টাকা তেলে দিলাম, আর তিনশো টাকা indrive রিচার্জ ধরে নাও, সাতশো আর তিনে এক হাজার টাকা, তাহলে নেট ইনকাম থাকলো বাইশশো চল্লিশ টাকা, মানে তিন হাজার একশো নব্বই টাকা আমি ইনকাম করেছি, ঠিক আছে, আর প্লাস পঞ্চাশ টাকা একজনের কাছে পেয়েছি, তো বাইশশো চল্লিশ টাকা নেট ইনকাম করেছি ভাই। দশ ঘন্টা কাজ করে নেট ইনকাম করেছি বাইশশো চল্লিশ টাকা, এর থেকে ভাই বড় কিছু হয় না, ঠিক আছে। তো চলো সোজা এখন বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে তোমাদের গ্যারেজে গিয়ে ইনকাম প্রুফ দেখিয়ে দেবো। তো কন্টিনিউ দেখতে থাকো। দাদাকে যারা নতুন দেখছো ভাই চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব অবশ্যই করো, সাবস্ক্রাইব না করে ভাই যেও না, ঠিক আছে। দাদার অনেক কষ্ট হয়, দাদা যদি একটা মেয়ে হতো সেক্সি তখন খুব সাবস্ক্রাইব করতে, আর যখন দাদা এত কষ্ট করছে একটা গরিব মানুষকে সাবস্ক্রাইব করতে তোমাদের কি কষ্ট হয় আমি জানি না। তো চলো সোজা তোমাদেরকে গ্যারেজে গিয়ে আমি তোমাদেরকে পুরো ইনকাম প্রুফ দেখাবো। আর সামনে ভাই রাস্তার অবস্থা ভীষণ খারাপ, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যেমন আমাকে দেখছো আমি চলে এসেছি আমার গ্যারেজে। আর এখন সময় দেখে নাও, সময় হচ্ছে নটা চব্বিশ। তো রাত্রি নটা চব্বিশ বাজে। আর টোটাল ইনকাম সম্বন্ধে তোমাদের আমি বলে দিচ্ছি কত টাকা ইনকাম করেছি, কত টাকা তেল পড়েছে, কত টাকা নেট ইনকাম হয়েছে, সব ডিটেলস তোমাদের দিয়ে দিচ্ছি। নেট ইনকাম হচ্ছে বাইশশো চল্লিশ টাকা, ঠিক আছে, বাইশশো চল্লিশ টাকা নেট ইনকাম হয়েছে। আর চলো তোমাদের ইনকাম প্রুফটা দেখিয়ে দিই। তো এখান থেকেও ভাড়া ভর্তি, আমি এখন এখানে দাঁড়িয়ে আছি কালীতলা থেকে নাকি ভাড়া পাচ্ছি ভাই, এই গ্রাম থেকে ভাই ভাড়া পাওয়া যায় না, এখান থেকে নাকি আজকে ভাড়া পাচ্ছি। তো তিন হাজার একশো উননব্বই টাকা দেখো নেট ইনকাম, ঠিক আছে। তো হ্যাঁ, তিন হাজার দুশো দু হাজার দুশো পঞ্চাশ টাকা ইনকাম হয়েছে, কারণ একটা ভাড়া ছিল একশো তেতাল্লিশ টাকা, উনি আমার একশো পঞ্চাশ টাকা দিয়ে গেছে। তো টোটাল ইনকাম তোমাদের বলে দিলাম কত টাকা ইনকাম করেছি, সেটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো এটা আজকে নেট ইনকাম। তো ভাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে ভাই, চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। চলো tata, bye bye, good night.